আসসালামু আলাইকুম। সকাল আটটা। তো আমি আমার এই দেশি মুরগির বাচ্চাগুলোর এই খাঁচা থেকে বের কইরা সকালবেলা খাবার ও খাবার পানি দেই। তো খাবার ও খাবার পানি খাওয়ার পর আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে মুরগিগুলোর হালকা ঠান্ডা লাগছে। তা আমি শিওর না, আমি সকালে হালকা কুয়াশা আমি দেখতে পারতেছেন, এখন আমি ত্রিপাল উঠাই নাই, আমার যে মুরগির ঘরটা আছে, প্লাস আমি লাইটও বন্ধ করিনি। তো আমি সাথে সাথে এই ভিডিওটা জামিল ভাইরে পাঠাইলাম যে জামিল ভাই আপনি মুরগিগুলো একটু দেখেন। তো জামিল ভাই দেখে বলতেছে যে ভাই আপনার মুরগিগুলো হালকা ঠান্ডা লাগছে। তো আমি জামিল ভাই ঠান্ডা লাগছে এই কথা বলার পর পরই আমি মুরগিগুলোরে খাঁচাটার মধ্যে ঢুকায় ফেলাই। তো যেহেতু আমি মুরগির খাবার ও খাবার পানি খাওয়াই ফেলছি সকালবেলা, তো এখন আমি এই মুরগিগুলোরে বারোটা কি সাড়ে বারোটার দিকে আমি আবার এই মুরগিগুলোরে খাবার দিমু, প্লাস খাবার পানির সাথে ঠান্ডার যে মেডিসিনগুলো আছে ওই মেডিসিনগুলো দিমু ইনশাআল্লাহ। তো আজকে হইতেছে নভেম্বরের পঁচিশ তারিখ, ঢাকাতে ওইরকম শীত এখনও পড়ে নাই। তো শীত আসার আগে আগেই আমি চেষ্টা করছি যে আমার যে মুরগির ঘরটা আছে এই মুরগির ঘরে ত্রিপালের ব্যবস্থা করতে। আমি আমার মুরগির ঘরের তিন পাশেই আমি ত্রিপাল দিয়া রাখি, হ্যাঁ। তারপর ঘরে যে লাল লাইটটা আছে এই লাইটও আমি জ্বালায় রাখি। প্লাস আমি রোদ না ওঠার আগ অব্দি আমি আমার এই মুরগিগুলোরে ছাড়ি না, খাবার খাবার ও খাবার পানি দেই না। তো আমি চেষ্টা করি যে আমার মুরগিগুলো যাতে কোনোভাবেই ঠান্ডা না লাগে। তারপরও আমি যা কিছু আনি, আনার পরপরই দেখা যায় যে প্রথমেই যে সমস্যাটা সেটা হইতেছে ঠান্ডার সমস্যা। তা আমি এই মুরগিগুলো আনছি আজকে সতেরো আঠারো দিন হয়ে গেছে। তো আজকে দেখলাম যে এই মুরগিগুলো ঠান্ডা, তো ঠান্ডা লাগছে। এইখানে দেখেন পায়খানা করছে, একদম পানি পানি পায়খানাটা দেখা যাইতেছে। তো আমার ঘরে মেডিসিন বলতে আমি এখন দেখি কি কি মেডিসিন আছে আমার ঘরে। প্রথমে দেখা যাইতেছে Micronid, Micronid আছে, তারপরে Doxy-A VET আছে, এটা আছে, তারপরে অ্যামফ্লোর যে ব্যাটটা, এই ব্যাটটা আছে, তারপর QtillS অল্প আছে, সামান্য কিছু আছে এখন, মানে একবার দেওয়া যাইব। তা ঠান্ডার ওষুধ তো কমসে কম তিন দিন দিতে হইব। হ্যাঁ, তো আমি আজকে যেহেতু খাবার ও খাবার পানি দিয়া ফেলাইছি, আমি হয়তো বারোটা সাড়ে বারোটার সময় আমি এই ওষুধগুলো খাবার ও খাবার পানির সাথে মিক্স করে দেবো। খাবার দেবো, খাবারের পানির সাথে এই ওষুধগুলো মিক্স করে দেবো পরিমাণ মতো ইনশাল্লাহ। তো সাথে আমি আরও একটা কাজ করছি, সেই কাজটা হইতেছে খুবই জরুরি, আপনারাও করবেন। সেই কাজটা হইতেছে আমি যে এই মুরগিগুলোরে, মুরগির বাচ্চাগুলোরে যে পাত্রে খাবার দেই আবার খাবার পানি দেই, সেই জিনিসগুলোরে আমি খুব ভালো করে পরিষ্কার করে রাখছি। আমি আপনাদেরকে দেখাইতেছি, আমি এগুলোরে খুব সুন্দর করে ধুইয়া ছাদের উপরে শুকায় শুকাইতে দিছি যে ঘন্টা দুই তিনেক এগুলো শুকাইব। শুকানোর পর আমি আবার এগুলাতে খাবার দিব।
তারপরও আমি আরেকটা কাজ সেটা করছি, সেটা হইতেছে যে আমার মুরগির ঘরটা যেটা আছে সেটাতে আমি আবার যে আমার যে জীবাণুনাশক স্প্রেটা আছে সেই স্প্রেটা আমি এই ঘরটাতে আবার সুন্দর করে চারোপাশে, হ্যাঁ চারোপাশে আমি করে দিয়েছি। এই যে দেখেন এইখানে একটা মুরগির বাচ্চা ঢুকে বসে আছে। মাশাল্লাহ আমার বাচ্চাগুলো আজকে সতেরো আঠারো দিন হয়েছে, মাশাল্লাহ ভালো ভালো সাইজের হয়ে গেছে। তো আমি যেটা বলতে চাইছিলাম যে আমি চেষ্টা করি যে সব সময় আমার এই মানে মুরগির ঘরে জীবাণুনাশক যে স্প্রেটা আছে সেই স্প্রেটা দিয়ে রাখতে। তো এইখানে দেখতেছেন আমি খাবার, এটা প্রায় বারোটার সময় ভিডিওটা করতেছি আবার। তো এইখানে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিছি, এক লিটার পানি, আর ওষুধগুলো পরিমাণ মতো নিয়ে নিছি নিয়ে নিছি এখন আমি এই পানি ওদেরকে সবার আগে পানি দিব, আমি একটু পর খাবারটা দিব, কারণ অনেকক্ষণ হইছে আমি এদেরকে খাবার ও খাবার পানি ছাড়া রাখছি। তো এখন আমি এই এই জায়গায় পানি দিয়ে দিতেছি। তো ইনশাল্লাহ সবগুলো দেখবেন এখন পানি খাইব। আমি শুরুতে পানি দিতেছি, পানি দেওয়ার কারণ হইতেছে যে আমি প্রায় তিন ঘন্টার মতো আমি আমার এই মুরগিগুলোরে খাবার ও খাবার পানি দেই নাই। তো আমি প্রথমে পানি দিয়ে দিলাম, পানি দেওয়ার পর আমি আমার এই মুরগির বাচ্চাগুলোরে খাবার দিব। খাবার আমি যে রেগুলার খাবারটা দেই, সোনালি স্ট্যাটাস এই ফিডটা দেই, প্লাস কুড়ো বসে আছে, এগুলো আমি এমনিতে দেই, মিক্স করি না। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্তেছেন আমি এই এইখানে খাবার পানিতে আমি ওষুধগুলো দিছি আর এইখানে খাবার দিয়ে দিছি। মাশাআল্লাহ আমার মুরগিগুলো খাইতেছে। সবাই আমার মুরগির বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি এই ঠান্ডা কাটায় উঠতে পারে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।